প্রিয় দর্শক, আপনারা এখানে যাদেরকে দেখতে পারতেছেন ওনারা সম্পর্কে হচ্ছে মা আর মেয়ে। তো এখানে যিনি আছে উনি হচ্ছে মা, আর এখানে যিনি আছে উনি হচ্ছে মেয়ে। তো আজকে ওনারা কিন্তু সম্পূর্ণ নিরুপায় হয়ে আপনাদের সামনে, ক্যামেরার সামনে এসেছে। তো আমি একটা বিষয় বলবো, প্রথমে আমি মায়ের কাছেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বাজান মরিয়ম।
মরিয়ম।
জি।
এই পাশে যিনি বসে আছে উনি আপনার কি হয়?
উনি আমার মেয়ে।
আপনার মেয়ে।
জি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটাই মেয়ে বাজান।
একটাই মেয়ে, এই মেয়েটাই না?
জি, জি।
আচ্ছা, তো দর্শক, আজকে ক্যামেরার সামনে আসার মূল কারণ হচ্ছে, আমি আগে বলে নিচ্ছি, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি, এটা হচ্ছে সাভার চৌরাস্তার মধ্যে পড়ছে এই জায়গাটা। তো এই যে মানুষটা, এই মানুষটা উনি হচ্ছে অসুস্থ। উনি অসুস্থ বলতে হচ্ছে ওনার ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার পাশাপাশি এই ক্যান্সারটা ফুসফুসে গিয়ে পৌঁছিয়েছে। তো এখন সবকিছু মিলিয়ে মানুষটা কিন্তু সম্পূর্ণ নিরুপায়। আজকে আর্থিক সংকটের মধ্যে পড়েই কিন্তু চিকিৎসা করতে না পেরে আপনাদের দ্বারস্থ হয়েছে। সো আমি বলবো সবাই ভিডিওটা দয়া করে হচ্ছে ধৈর্য সহকারে দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ভিডিওটি একটি শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই পরিবারটার এই প্রবলেমটা থেকে অ্যাটলিস্ট বাঁচতে পারবে। তো আপনি একটু বলবেন, এই যে আপনার যে প্রবলেমটা হয়েছে, এই যে আপনার চিকিৎসা রিপোর্ট টিপোর্ট সব আমার কাছে আছে, কি হয়েছে আপনার?
আমার বাবা মূলত আমার পরিবারের মধ্যে রোজগার করার মানুষ নাই।
মানে আপনার সমস্যাটা বলেন, আপনার কি হয়েছে?
আমার সমস্যা হয়েছে আমার ব্রেস্ট ক্যান্সার।
আচ্ছা,
ব্রেস্ট ক্যান্সারের থেকে আমি চিকিৎসা করতে পারি নাই টাকার অভাবে গত 2-3 বছর থেকে। তো ক্যান্সারের থেকে আমার ফুসফুসিতে ছড়াইছে বাজান।
আপনার যে প্রবলেমটা এখন মূলত আপনার হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, সেইটা হচ্ছে আপনার ফুসফুসে গিয়ে পৌঁছাইছে নাকি?
জি বাজান। ফুসফুসিতে গেছে, হ্যাঁ বাজান।
তো এখন বর্তমানে আপনার ইমার্জেন্সি জরুরি ভিত্তিতে আপনার অপারেশন করতে হবে নাকি?
হ্যাঁ বাজান, হ্যাঁ।
তো এখন এই অপারেশন করতে গেলে মোটামুটি কেমন কি অর্থ লাগবে ওই সম্পর্কে আমি আপনার মেয়ের কাছ থেকে জানে নিচ্ছি। দর্শক, উনি অসুস্থ মানুষ বিধায় আমরা ওনার সাথে বেশিক্ষণ কথা বলতেছি না। তো আপনি একটু বলবেন, আপনার নামটা বলেন।
আমার নাম আসমা আক্তার নদী।
আসমা আক্তার নদী। যেটা জানতে পারছি যে আপনার পরিবারে আপনি একমাত্র মেয়ে।
হ্যাঁ।
আপনার আব্বু কোথায়?
আমার আব্বু মারা গেছে।
কতদিন আগে?
প্রায় 8-9 বছর আগে।
9 বছর আগে।
হ্যাঁ।
তো সেখান থেকে হচ্ছে আপনারা এইভাবে দুইজনেই সংসার এইভাবেই মানে আগায় নিয়ে যাচ্ছেন।
জি।
এখন মায়ের এই প্রবলেম কতদিন ধরে?
আম্মুর ক্যান্সার 2020 সাল থেকে।
2020 থেকে এখন পর্যন্ত এরকম চিকিৎসা চলতেছে?
হ্যাঁ। চলতেছে।
আচ্ছা, তো এখন এখন বর্তমানে কি কন্ডিশন যদি একটু বলতেন।
এখন আমার আম্মুকে 2 বছর আগে মহাখালী ক্যান্সার হসপিটালে কেমোথেরাপি দেওয়া হয়েছিল, কিন্তু কেমোথেরাপিগুলা মনে হয় তেমন ভালো পড়ে নাই।
হুম। আচ্ছা।
মানে সরকারি হসপিটাল, আমরা তো আর জানি না যে আমার মায়ের শরীরে কেমন কেমোথেরাপি ইনজেক্ট করতেছে। ডক্টর তো ঠিকই কেমোথেরাপি লিখে দিছে যেটা আমার মায়ের শরীরের জন্য দরকার, কিন্তু আমরা তো আর বলতে পারতেছি না যে কেমন কেমোথেরাপি দিছে। তো আমার মায়ের শরীর মানে উন্নতি হওয়ার জায়গায় অবনতি হইছে, মানে ক্যান্সারটা ফুসফুসে ছড়ায় গেছে হালকা। তো তারপর আমাদেরকে ওইখানের এক ডক্টর বলল যে এখানে বাবা তোমার মায়ের ভালো ট্রিটমেন্ট হবে না, তো তোমরা একটু টাকা পয়সা জোগাড় করে একটা প্রাইভেট ক্লিনিকে দেখানোর চেষ্টা করো। তো আমরা কি করব, অনেক ভেবে চিনতে ডেল্টা হসপিটালে আসলাম, মিরপুর ডেল্টা মেডিকেল কলেজ। ওইখানে আসার পর আবার কিছু টেস্ট করানো হইলো। তো ওই ডক্টর বলছে যে তোমার আম্মুকে তো এতদিন ভালো কেমোথেরাপি দেওয়া হয় নাই, হইলে ক্যান্সারটা ফুসফুসে যাইতো না, হইলে ক্যান্সারটা ব্রেস্টের সীমাবদ্ধ থাকতো। তো এখন আবার আমার আম্মুকে 12টা কেমোথেরাপি দেওয়া হয়েছে, যেগুলার প্রায় প্রতিটার দাম 15,000 টাকা করে ছিল, যেগুলা খুবই কষ্ট করে আমি ছোটোখাটো একটা কাজ করি, একটা কাপড়ের দোকানে জব করি, তাও যেতে পারি না প্রতিদিন, আমার আম্মু অসুস্থ থাকে বেশিরভাগ সময়। মাস।
মানে মূলত আপনি এখন এগুলো করেই হচ্ছে মূলত এই যে কাপড়ের দোকানে কাজ করে এভাবে আপনার মানে এতদিন পর্যন্ত এই সংসারটা চালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সংসার চালাইছে, আমাদেরকে আশেপাশের মানুষ হেল্প করার চেষ্টা করছে, মানে যে যেভাবে পারছে দিছে। যখন শুনছে যে আমরা কেমোথেরাপি দিতে পারতেছি না আমার মাকে, তখন।
আচ্ছা, তখন এলাকার যারা আছে, যারা মোটামুটি হচ্ছে দেখা গেছে যাদের সামর্থ্য আছে, তারা মোটামুটি সামর্থ্য অনুযায়ী কিছুটা দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সামর্থ্য আছে। হ্যাঁ হ্যাঁ, দিছে।
ওইটা দিয়ে আপনার মায়ের চিকিৎসা চলতেছে এতদিন।
আমার মায়ের এই যে হ্যাঁ কেমোথেরাপি গুলো শেষ হইছে, এখন ভাইয়া কথা হচ্ছে মানুষ তো আর সব সময় দিবে না।
জি।
মানুষ একবার দিছে, আমার আম্মুর কেমোথেরাপির সময় দিছে, কিন্তু এখন কেমোথেরাপির পরে তো মেইন যে পার্ট সার্জারি, ওইটা তো রয়েই গেছে।
হুম হুম।
আমার আম্মুর এখন মেইন যেটা দরকার সেটা হচ্ছে সার্জারি। এই সার্জারি যদি এখন সময় মতো না হয়, তাহলে আমার মাকে যে এতদিন যে কেমোথেরাপি গুলো দেওয়া হইলো, এটার তো আর কোনো ভিত্তি থাকবে না।
আচ্ছা, ওইগুলোর আর কোনো ভিত্তি থাকবে না। এখন এখন যদি সার্জারিতে আপনি যান, মানে মায়ের সার্জারি যদি করান, সেক্ষেত্রে কেমন কি অর্থ খরচ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ডক্টরের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম, তো ডক্টর বলছে যে বাবা এটা তো প্রাইভেট ক্লিনিক, আমি শত চেষ্টা করেও মানে তোমাদের টাকা কমাইতে পারবো না, আমি সবার কাছ থেকে যেটা নেই।
রাইট।
আমি বলছি যে স্যার আমরা অনেক গরিব।
হুম
বলছে বাবা এখন এটা আমি কি করতে পারি, এটা আমি নিচ্ছি না, এটা হসপিটাল নিবে।
হুম হুম হুম
তো ডক্টর বলছে শুধু সার্জারিতেই আমার মায়ের প্রায় 1 লাখ 20-30-এর মতো খরচ হবে। তারপর সার্জারির পরে আবার আছে ধরেন মেডিসিন, অনেক মেডিসিন লাগবে হিউজ পরিমাণ, কারণ আমার মায়ের যেই ব্রেস্টে টিউমার হয়েছে ওই ব্রেস্টটা পুরোই কেটে ফেলে দিবে।
হুম। মানে ওই টিউমার থেকে কি ক্যান্সার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিউমার থেকে ক্যান্সার আমার মায়ের।
আচ্ছা আচ্ছা।
আমার মায়ের ব্রেস্টে, একটা ব্রেস্টে টিউমার আছে, অনেক বড় একটা টিউমার আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই টিউমারটা তো শুধু কেটে ফেললে হবে না, নয়তো মানে ক্যান্সার আবার হতে পারে। এই জন্য।
আচ্ছা, এখন একটু বলবেন একটু শর্টকাটলি, মানে সবকিছু মিলিয়ে এখন যদি আপনি সার্জারিতে যান আপনার মাকে নিয়ে, তো সেই ক্ষেত্রে কেমন কি অর্থ খরচ হইতে পারে?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের সার্জারিতে ধরেন 1 লাখ 20-30-এর মতো খরচ হবে।
আচ্ছা।
তারপরে আবার মেডিসিনের খরচ তো আছে, ওইটা আমি বাদ দিলাম, ওইটা ধরেন আহ 30-40 হাজার টাকার মতো তো লাগবেই মেডিসিনে। তারপরে সার্জারির পরে আবার আরেকটা ধাপ আছে, ওইটা হচ্ছে রেডিওথেরাপি।
হুম হুম হুম।
রেডিওথেরাপি দিতেই হবে, রেডিওথেরাপি না দিলে শরীর থেকে ক্যান্সার যাবে না।
আচ্ছা। হুম হুম। তাহলে সবকিছু মিলিয়ে মানে এভরিথিং, মানে টোটাল কত টাকার মতো অ্যামাউন্ট লাগতে পারে?
আহ, 4-4.5 লাখ টাকার মতো লাগবে আমার মা সুস্থ হইতে।
মানে সবকিছু মিলিয়ে একেবারে সুস্থ হইতে গেলে টোটাল 4 থেকে 4.5 লক্ষ টাকা প্রয়োজন।
জি। জি।
আপনাদের কাছে কয় টাকা আছে?
আমাদের কাছে এই মুহূর্তে একটা টাকাও নাই।
তো আজকে এই মেয়েটা দেখেন, এই মেয়েটা কিন্তু শিক্ষিত মোটামুটি। আপনি কতটুকু পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছি।
এই লেখাপড়ার খরচ কিভাবে কি চালাইছেন?
আসলে আমি একটু পড়ালেখায় ভালো ছিলাম, তো আমার দেশের বাড়ি হচ্ছে রাঙামাটি। আমি রাঙামাটি গভর্নমেন্ট কলেজে পড়তাম, তো ওইখানে আমি স্কলারশিপে পড়ালেখা করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এরপর থেকে তো মানে ইন্টারের পর থেকে তো লেখাপড়া অফ আছে নাকি
জি, আমার লেখাপড়া করার অনেক ইচ্ছা ছিল যে আমি অনার্সটা, জি, আর্থিক সংকটের কারণে, কারণ আমার অনার্সে ভর্তি হওয়ার অনেক ইচ্ছা ছিল।
আর্থিক সংকটের কারণে?
ইচ্ছা ছিল যে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হব, কিন্তু আমার ওই সুযোগটা হয় নাই।
তো দর্শক, আসলে মধ্যবিত্ত যারা আছে বা মানে নিম্নবিত্ত যারা আছে তাদের সমস্যা কিন্তু এই একটাই। তো এখন বিষয়টা হচ্ছে এখানে প্রথম কথা হচ্ছে যে এই মেয়েটা আজকে ক্যামেরার সামনে আসছে জাস্ট একটা কারণেই, সেটা হচ্ছে তার মায়ের চিকিৎসার জন্য। তার মা যেন চিকিৎসা হয়ে যেন তার মা যেন সুস্থ হয়। তো এখন বিষয়টা হচ্ছে আন্টি আপনি একটু বলবেন, এখানে যারা দেশবাসী আছে তারা যদি আপনাকে সবাই মিলে সাহায্য সহযোগিতা করে তাহলে তো আপনি ইনশাল্লাহ সুস্থ হইতে পারবেন নাকি?
জি বাজান। হ্যাঁ বাজান, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ যদি চায়।
আল্লাহ যদি চায় বাজান, আলহামদুলিল্লাহ।
তো এখন বিষয়টা হচ্ছে দেখেন, এই মানুষটা সুস্থ হতে পারবে। আজকে ওনাদের টোটাল দরকার 4 থেকে 4.5 লাখ টাকা। আমি মনে করি আমাদের দেশে মানুষ তো ভাই আমরা 18 কোটি, তো 18 কোটি মানুষ যদি আমরা 1 টাকা করে দেই, 18 কোটি টাকা, এত টাকা তো দরকার নেই ভাই। এখানে মাত্র 4 থেকে 4.5 লাখ টাকা তাদের প্রয়োজন। তো যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন। আমরা সরাসরি ওনাদের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং সেই নাম্বারগুলোতে বিকাশ এবং নগদ খোলা আছে, আপনারা সেগুলোতে টাকা পাঠাবেন এবং টাকা পাঠানোর আগে অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন। তো আপু, যদি আপনাদেরকে কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে চায়, সো যেটার কারণে এই ভিডিওটা করা, তো এখন সেটা তো আপনারা নেবেন নাকি?
জি। হ্যাঁ। জি। জি, নিব।
আচ্ছা, তো এখন এই আর্থিক সহযোগিতাটা আপনাদেরকে কিভাবে করবে? কজ আমাদের কিন্তু কোনো এক্সট্রা ফাউন্ডেশন নাই, ফান্ড নাই যে আমরা ফান্ড কালেক্ট করে টাকা কালেক্ট করবো, এরকম কোনো অপশন নাই।
জি।
আমরা সরাসরি কোনো ভিডিও করলে পেশেন্টের নাম্বার দিয়ে দিই, যা হেল্প করার পেশেন্টের মানে হেল্প করবে, আমাদেরকে হেল্প করার কোনো অপশনই নাই।
হ্যাঁ।
তো আপনাকে কিভাবে হেল্প করবে?
জি, আমার বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারে আমার নগদ নাম্বারও আছে। তো আমি চাই যদি আমার মায়ের এই পরিস্থিতিতে কেউ আমাদের পাশে থাকতে চান, তো যেভাবে পাশে থাকতে চান আমার ওই বিকাশ নাম্বার, নগদ নাম্বারেই আপনারা সাহায্য পাঠিয়ে আমাদের পাশে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন, নগদ নাম্বার যেটা।
আচ্ছা, আমার যেটা বিকাশ ওইটাই নগদ নাম্বার, ওটা হচ্ছে 01863204907।
আচ্ছা, আরেকটা নাম্বার আছে না, ওইটাও বলেন।
আরেকটা হচ্ছে আমার মায়ের, ওইটাতে শুধু বিকাশ নাম্বার আছে।
শুধু বিকাশ আছে, হ্যাঁ, মায়েরটাও বলেন।
হ্যাঁ, 01866455208।
আচ্ছা, লাস্টে যেটা দিলেন এটা হচ্ছে আপনার আম্মুর নাম্বার, এটার মধ্যে শুধু বিকাশ খোলা আছে।
আমার মায়ের নাম্বার, শুধু বিকাশ আছে।
আর প্রথমে যেটা দিয়েছেন ওটা হচ্ছে আপনার নাম্বার, ওটাতে বিকাশ এবং নগদ দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে। জি।
দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা নাম্বারগুলো ডিসপ্লেতেও দিয়ে রাখছি, আপনারা দেখেন। পাশাপাশি আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। তো করে সরাসরি ওনাদেরকে আপনারা হেল্প করতে পারবেন। আর দেখা গেছে যদি কেউ কথা বলতে চান ওনাদের সঙ্গে, এই দুইটা নাম্বারে কল করলেই কথা বলতে পারবেন। একটা নাম্বার হচ্ছে, প্রথমটা হচ্ছে ওনার নামটা কি যেন বলছিলেন?
আসমা আক্তার নদী।
আসমা আক্তার নদী, এটা হচ্ছে ওনার নাম্বার। আর পরে যে নাম্বারটা দেওয়া হয়েছে ওইটা হচ্ছে ওনার মায়ের নাম্বার। তো বিষয়টা হচ্ছে এইটাই। তো আপনারা যে যে কোনোভাবে পারেন একটু হেল্প করবেন, একটু এগিয়ে আসবেন। আমি আশাবাদী যে আমি আজ পর্যন্ত যতগুলো পেশেন্টের ভিডিও করছি কোনোটাতে কিন্তু নিরাশ হই নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো এত পরিমাণ রেসপন্স করেন, এটা আসলে ভাই মানে অকল্পনীয়। সো আমি যেটা বলতে চাই, আপনাদের যাদের আর্থিক মানে অ্যাবিলিটি নাই বা আপনারা হেল্প করতে পারবেন না, তারা অ্যাটলিস্ট আপনি আজকের এই ভিডিওটা শেয়ার করবেন। আপনি ফেসবুকে একটা ভিডিও দেখতেছেন, আপনি মনে করেন না যে এখানে শুধু একটা ভিডিও। আজকে একটা শেয়ারের কারণে এই ভিডিওটা যখন অন্য একটা বিত্তবান মানুষ দেখবে, সে যখন হেল্প করবে, সো সেখান থেকে কিছুটা সোয়াব এবং নেকি কিন্তু আপনিও পাবেন। ভাই আমি কিন্তু এখানে ওনাদের ভিডিও করতে আসছি কেন জানেন? নেকি কামানোর জন্য। সো এরকম ভাবে আপনিও নেকি কামাইতে পারেন একটা শেয়ার করে। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি। তো ইনশাল্লাহ আন্টি, আল্লাহ যদি চায় এবং দেশবাসী যদি আপনাদের পাশে এগিয়ে আসে, খুব শীঘ্রই আপনার চিকিৎসা হবে। আর আপনার যদি চিকিৎসা হয় ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনার চিকিৎসার পর আরেকটা আপডেট দিয়ে যাব। সো এই পর্যন্ত দর্শক সবাই ওনাদের জন্য দোয়া করবেন, হেল্প করতে যারা না পারবেন অ্যাটলিস্ট দোয়া করবেন। সো আপনার যদি কিছু বলার থাকে দর্শকদের বলতে পারেন।
হ্যাঁ, আমি বলি বাজান, দেশে বা দেশের বাইরে থেকে যেই যেখান থেকে যতটুকু পারেন বাজান, আমার মেয়েটার মুখের দিকে তাকাইয়া, তার দুনিয়াতে কেউ নাই উপরের আল্লাহ ছাড়া, তো তার মুখের দিকে তাকাইয়া বাবা, সবার তো দুনিয়া থেকে যাইতে হইব, তারপর সবাই বাঁচার আকুতি করে বাবা। তা আমি মেয়েটার জন্য বাজান বাঁচতে চাই। সবাই যে যেখান থেকে পারেন আমার পাশে একটু থাইকেন। আমি চাই বাজান বাঁচতে, আমি সুস্থ হইতে চাই।
ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব হবে।
আমার আল্লাহ যদি আপনাদের উসিলা দিয়ে।
আর গাইস আরেকটা কথা বলতেছি, এই যে দেখেন এখানে ওনার চিকিৎসার যত রিপোর্ট টিপোর্ট আছে সবকিছু আমরা কিন্তু এই যে এখানে দেখছি আগে আইসা, ওনারা বেশিরভাগ সময় আর কি ডেল্টা হসপিটালে আর কি দেখাইছে এবং ইসলামিয়া, তো বিভিন্ন হসপিটাল আর কি দেখাইতে হয়েছে। পাশাপাশি এখানে এক্সরে রিপোর্ট থেকে শুরু করে এ টু জেড যা কিছু লাগে তো সবকিছুই আছে। সো ওনার অনেক কেমোথেরাপি অনেকবার দেওয়া হয়েছে। সো এটাই হচ্ছে বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।